হ্যালো এভরিওয়ান, আজকে পিঠে বানানো হবে, সরি তালের ফুরুলি বানানো হবে। তো যা যা দরকার আমি আটা দিয়ে করব, চাইলে ময়দাও নেওয়া যায়। তো আমি আটা এখানে ছেঁকে নিয়েছি, মানে ছাঁকনি দিয়ে। আর এই যেখানে সুজি আছে, পরিমাণ মতো সুজি যা যা লাগবে নিয়ে বসেছি। আর এই যে কিছুদিন দু তিন দিন আগে তাল মিজে ফ্রিজে রেখে দিয়েছিলাম একদম। আর এই যে আমি গুড় দিয়ে করব, তো সেই জন্য আখের গুঁড়ো আছে এই যে প্লাস্টিকে আখের গুড়, আর একটু সামান্য পরিমাণ নুন, ওই যে আটা, আর এখানে একটু বেকিং সোডা। তো আটাটা অলরেডি আমি চেলে নিয়েছি, এবার সুজি দেবো। এই যে এতটা পরিমাণে আমি সুজি দিয়ে দিলাম। সুজি দিলে বেশ মানে ইয়েটা হয়, মাখো মাখো হয়। এইভাবেই সব চেলে নিচ্ছি। এবার একটুখানি সামান্য পরিমাণ নুন দেব। সামান্য পরিমাণে নুন দিলাম জাস্ট ব্যালেন্সের জন্য। এরপর তাল ক্ষীরটা দেবো। তালটা এতটা পরিমাণ গুড় নিলাম, লাগলে আরও নেব। আর এখন তালটা নেব। আর তালের তো পিউরিটাতে মিষ্টি থাকেই, তো আগে গুড় নিয়ে নিলাম। এই যে দেখো তালের পিউরিটাও নিয়ে নিয়েছি, ফুরুলি বানাবো বলে। আর এখানে এখানে তো আমি আর আমার বর আর পৌলমি, পৌলমি তো খাবে না, আর আমার বর সেরকম খেতে ভালোবাসে না, ওই একটা দুটো খাবে। আর আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য নিজের জন্যই করা আর কি। এখন মাখবো, ভালো করে মেখে তারপর দেখাচ্ছি। এই এই ওকে সরাও, ওর হাতটা এ পড়লেই তো চ্যাটপ্যাট হয়ে যাবে। যে ব্যাটারটা পুরো এরকম রেডি হয়েছে। আমি তো দুপুরবেলা করে এখন আবার কটা বাজতে যাচ্ছে, পাঁচটা বাজতে যাচ্ছে করব। প্রায় দু তিন ঘন্টা রেস্ট ছিল, এখন টাইম পেলাম, তো এখন দেখি আস্তে আস্তে করব। সবে কড়াই বসিয়েছি, গরম হলে তেল দেবো, তারপর দেখাচ্ছি আদৌ হয় নাকি ঠিকঠাক। ফুরুলি দেখো একদম পারফেক্ট প্রপার হয়েছে। খুব আনন্দ লাগছে, মজা লাগছে, শিখে গেছি বানাতে। প্রথমবার বানালাম জীবনে, খেয়েছি তো ছোট থেকে, বাট পা জীবনে প্রথম, বিয়ের পর প্রথম।
তো আবার দু একটা রেসিপি দেখে বাস। আর এই যে এক হচ্ছে আর এক ভেজেছি, এইখানে রাখছি। এই যে এটা ভাজা হয়েছে, একটু খাবার সোডা দিয়েছিস, নরম হয়েছে দেখছো, সফট সফট, খুব সফট হয়েছে। এটা হচ্ছে, এখনো বাকিটা আছে, হবে অনেকগুলোই হবে। আর একদম ঠিকঠাক হয়েছে, নুন মিষ্টি, আমি একটুও চিনি দিইনি, গুড় দিয়েই করেছি পুরোটা, পুরো ঠিকঠাক। চলো এগুলো তুলে নিই। তাল ফুরুলি হয়ে গেছে, পুরো কমপ্লিট। এই পুরো এই বাটিটা ভরে হয়েছে, আরও এক বাটি হয়েছিল ছোট বাটি, ওটা দুজনে মিলে খেয়ে নিয়েছি। খেতে খুব ভালো হয়েছে, টেস্টি, পরিমাণ সমস্ত কিছু ঠিক আছে, আর তেলও খুব কম টেনেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।